ট্রাকের ড্রাইভারই করে।
ট্রাকের ড্রাইভার খালি গাঁজা মাজা খাইতে, এগুলা কি আপনি কোন জায়গায়?
ওই যে।
মেহেরপুর জেলায় গতকাল রাতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এক যুবককে চোর সন্দেহে গ্রামবাসী মিলে গণধোলাই দেয়। প্রচণ্ড মারধরের এক পর্যায়ে যুবকের শরীর নিস্তেজ হয়ে অজ্ঞান হয়ে যায়। পরে গ্রামবাসী যাচাই বাছাই করে জানতে পারে যুবকটি আসলে কোনো চোর নয়, বরং সে যে বাড়িতে প্রবেশ করেছিল সেখান থেকে তাকে ফোন করে ডাকা হয়েছিল।
দুটো ধরেছে নড়াসনি কিলাপি খাবারটা বুঝতো কট খেয়েছে, কট খেয়েছে।
মূলত সে তার প্রেমিকার ডাকে সাড়া দিতে সেখানে গিয়েছিল, কিন্তু প্রেমিকার মা চোর ভেবে চিৎকার করে ওঠে। পরবর্তীতে জনগণ তার বাড়ি ঘেরাও করলে প্রেমিকাও প্রেমিককে অস্বীকার করে বসে, এমনকি প্রাণপ্রিয় প্রেমিকাও তাকে চোর দাবি করে। পরবর্তীতে জনগণ তাকে ইচ্ছে মতো গণধোলাই দিয়ে স্থানীয় প্রশাসনের কাছে খবর দেয়। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।